আজকে আল্লাহর সামনে একজনই কথা বলতে পারবেন, তিনি হচ্ছেন বিশ্বনবী আকায়ে নামদার সরকারে দো আলম রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাও, হুজুরের কাছে যাও। লোকেরা হুজুরের কাছে যাবে, হুজুর বলবেন, চলো হাশরবাসীরা, আজকের সুপারিশ আমার জন্য। সুবহানাল্লাহ। আজকে আমি তোমাদের জন্য আল্লাহর সামনে কথোপকথন করব, সুপারিশ করব। আল্লাহর হাবিব মাকামে মাহমুদ নামক জায়গার মধ্যে সেজদায় পড়ে যাবেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন। আল্লাহ পাক বলবেন, হাবিব, আপনি মাথা তুলেন, আজকে তো আপনার কাঁদার দিন নয়, আজকে তো আপনার আনন্দের দিন। আমি আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, হাউজে কাউসার এর মালিক বানিয়ে দিয়েছি, খায়রান কাসীরা, অনেক কল্যাণের মালিক আপনাকে বানাইছি, অনেক কল্যাণ আপনাকে দান করেছি। আপনি কাঁদেন কেন? শুকরিয়া হিসেবে হাসেন, মাথা তোলেন, আনন্দ করেন। আল্লাহর হাবিব বলবেন, না না আল্লাহ, মেহেরবানি করে আপনি হিসাব নিকাশ শুরু করুন। আমার রসুল যখন সুপারিশ করবেন, আল্লাহ পাক আমার রসুলের সুপারিশ মঞ্জুর করে হাশরের ময়দানে হিসাব নিকাশ শুরু করবে। তাহলে হাশরের ময়দানে রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া কোনো উপায় আছে? কথা কন না কেন? এখন আমরা কি চাই রসুল কিয়ামতে আমাদের পক্ষে সুপারিশ করুক? কারা কারা চান? সবাই চান? হুজুর সুপারিশ করে হুজুরের হাতের হাউজে কাউসারের পানি আমাদের খাওয়াইয়া রসুল আমাদের জান্নাতে পৌঁছায় দেক, চান সবাই? চান কি না? এবার দেখি তো কারা কারা চান যে কিয়ামতে রসুল আমাদের বিরুদ্ধে আল্লাহর সামনে বাদী হইয়া মামলা দায়ের করুক। কেউ আছেন? অথচ এই কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, এটাই আমার বোঝানোর উদ্দেশ্য, সূরা ফুরকান 19 নম্বর পারার প্রথম পৃষ্ঠা, হাফিজে কোরআন অনুযায়ী কিয়ামতে আমার রসুল দাঁড়াবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, এই কোরআনের জন্য উহুদের ময়দানে আমার দাঁত মোবারক শহীদ হয়েছে, তায়েফের প্রান্তরে তিনবার বেহুশ হয়ে আমি তায়েফের জমিনে পড়েছি, অসংখ্য পাথর, বৃষ্টির মতো পাথরের আঘাত আমি বরদাস্ত করেছি, রক্তে রঞ্জিত হয়েছি, নিজের মায়ের দেশ, বাবার দেশ মক্কাল মোকাররমা ছেড়ে সারা জীবনের জন্য মদিনায় পরবাসী হয়েছি। এমনকি মক্কাল মোকাররমায় আমার দাফন পর্যন্ত হয় নাই। আমি সারাটা জীবন, মৃত্যুর পরেও আমার পুরা জীবন আমি মদিনার মাটিতে পরবাসী হয়ে শুয়ে শুয়ে কাটিয়েছি। আমার সেই উম্মত আমার রেখে যাওয়া কোরআনের সাথে তারা সৎ ব্যবহার করে নাই, কোরআনের সাথে তারা সম্পর্ক স্থাপন করে নাই, কোরআনকে তারা মূল্যায়ন করে নাই, কোরআনকে তেলাওয়াত করে নাই, কোরআনকে বুঝে নাই, কোরআনকে আমল করে নাই। এইভাবে যদি রাসূলুল্লাহ কিয়ামতে আপনার আমার বিরুদ্ধে যদি মামলা দায়ের করেন, উপায় আছে? কথা বলেন, উপায় আছে কিনা? এজন্য কোরআনে কারীমের সাথে আমরা সম্পর্ক স্থাপন করব। রাজি আছি মুসলমান?